বাংলাদেশে অনেকে বলে যে সিঙ্গাপুরি সুপারি আছে, ভিয়েতনামি সুপারি আছে, এগুলো বার্মা সুপারি আছে, এগুলো সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি, কোনো ভিয়েতনামি, কোনো বার্মা সুপারি নেই। একমাত্র আছে হাইব্রিড খাটো জাতের পাঙ্গা বারোমাসি সুপারি এবং দেশি সুপারি। এই তিনটা জাত একমাত্র আপনারা বাংলাদেশে অ্যাভেলেবেল পাবেন। তাছাড়া অনেকে বলে যে সিঙ্গাপুরি, ভিয়েতনামি, বার্মা, এগুলো সম্পূর্ণ মিথ্যা এবং প্রতারক। তো সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারি গাছ তোলা হচ্ছে। এটা মূলত আতিফা নার্সারির নিজস্ব বাগান থেকে সরাসরি আমরা এক প্রবাসী ভাইকে চারশো সুপারি গাছ দেব। এই চারশো সুপারি গাছ তোলা হচ্ছে। মূলত এই চারশো সুপারি গাছ আমরা এই সৌদি প্রবাসী চাঁদপুর সদরে যাবে। এই চাঁদপুরের জন্য আমরা চারশো সুপারি গাছ, একদম বিগ সাইজের গাছ, এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ, শৌখিন গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত আমরা এই কাজগুলো সরবরাহ করে থাকি এবং ডেলিভারি করে থাকি। তো দর্শক শ্রোতা তো দর্শক শ্রোতা এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, শৌখিন গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে, একদম তরতাজা রোগমুক্ত গাছ, তাহলে আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমার দেখেন যে গাছগুলো আপনাদেরকে দিচ্ছি, এটা হচ্ছে চাঁদপুরে যাবে। আমরা টোটাল চারশো গাছ পাঠিয়ে দেবো এই চাঁদপুর সদরে, সেটা হচ্ছে সৌদি প্রবাসী ভাইকে। তো এই গাছগুলো মূলত গ্রোথ অনেক সুন্দর, দেখেন কাঠ কিন্তু এখন কয়েকদিনের মধ্যে কাঠ দেবে, অনেক গ্রোথ অনেক সুন্দর, একদম শৌখিন গাছ, গোড়া মোটা। তো এইরকম শৌখিন গাছ, প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সরাসরি আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি এবং সরবরাহ করে থাকি। দর্শক, পরিশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।